মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী আমরা একটা গাধার উপরে আছি। কতটুকু ছাড়াছাড়ি হতে পারে? আল্লাহর নবী আগে আছেন, আমি পিছনে আছি, একটা গাধার উপরে। তিনি আমাকে বলছেন মুআজ, তখন আমি বললাম লাব্বায়েক ওয়া সাদায়েক, আল্লাহ রাসূল আমি প্রস্তুত, বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন মুআজ, আমি বললাম লাব্বায়েক ওয়া সাদায়েক, আল্লাহ রাসূল আমি প্রস্তুত, বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বললেন মুআজ, মুআজ বললেন লাব্বায়েক ওয়া সাদায়েক, আল্লাহ রাসূল আমি প্রস্তুত, বলেন কি বলছেন? আল্লাহ রাসূল কি বলবেন এই কথা এখনো বলেননি। আল্লাহ রাসূলের কথা কত দামি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কত গ্রহণীয় যে তিনি বলবেন তার জন্য একজন সাহাবীকে রেডি করছেন। রেডি, প্রস্তুত, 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 জি আমি প্রস্তুত। দূরে নেই কিন্তু কাছেই, একটা গাধার উপরে। বলতে পারো মুআজ, মা হাক্কুল্লাহ আলাইনা, আল্লাহ আমাদের কাছে কি পান, কি চান? অমা হাক্কুন আলাইহে, আর আমরা কি পাই আল্লাহর কাছে, কি চাই আল্লাহর কাছে, এটা কি বলতে পারো? তখন মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন জি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, আমি বলতে পারছি না আল্লাহ আমাদের কাছে কি চান আর আমরা আল্লাহর কাছে কি চাই। তখন আল্লাহ রাসূল বললেন শুনে রেখো, আল্লাহ আমাদের কাছে চান আমরা শিরক করব না, আর আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ আমাদের শাস্তি দিবেন না। এ হলো পরস্পরে পাওনা। বুখারী মুসলিম। আবার কথা শোনেন, আল্লাহ আমাদের কাছে পান আমরা শিরক করব না, এটা আল্লাহর হক, এটা আল্লাহর অধিকার। অন্য কোন অধিকার আল্লাহর আমাদের কাছে তেমন নয়, এতটুক যে আমি আদমের ছেলে মেয়েকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য, তবে অধিকার আমার শিরক করবে না, আর তাদের অধিকার আমার উপরে আমি শাস্তি দেব না। তবে আমারটা আগে আর আদমের ছেলে মেয়েরটা পরে।